Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলো এখন যাব মেলাতে। এই দেখো রেডি হয়ে গেছি, ওখানে দাঁড়িয়ে আছি। চলো মেলাতে ঘুরতে যাবো, চলো।
বন্ধুরা দেখতে পেলে আসার সময় দেখিয়েছি চা বাগান আর চা বাগান, চারিদিকে শুধু চা বাগান আমাদের এদিকে। তো দেখো প্রথমেই চলে আসলাম কুল কিনতে, কেন কি কুল বিক্রি হচ্ছে, কুল দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো কুড়ি টাকা কেজি বলছিল, তো নিয়ে নিয়েছি এক কেজি। তো আমার বরমশাই তো বললো এখান থেকে আগে নিয়ে নিই, পরে শেষ হয়ে যাবে। সত্যি বন্ধুরা এসে দেখি শেষ হয়ে গেছে। তো ফার্স্টে আমি নিয়েছি, পরে অনেকে নিয়ে শেষ করে দিয়েছে আর কি। তো চলো মেলাটা অনেক দূরে যেতে হবে, সবে শুরু করেছি, চলো যেতে যেতে অনেক কথা বলবো। তো অনেকটা লম্বা রাস্তা, পা ব্যথা হয়ে যায় এই মেলাতে আসলে। চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে চারিদিকে অনেক অনেক দোকান আছে, সব কিছু এই মেলাতে পাওয়া যায়। তো চলে আসছি, এ দেখো মেন মন্দিরে, শিবম চতুর্দশী মন্দির, তো শিব মন্দিরে চলে এসেছি। তো এবারে ভিতরে ঢুকবো। তো ভিতরে বন্ধুরা আমি আজকে কিন্তু পূজা দেব না, তো যেহেতু বাড়িতে পূজা করেছি, এখানে শুধু এসে তোমাদের মেলা ঘুরতে এসেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখো এসে এখানে একটা মেন কী জিনিস বলো তো, সবাই তিলক টিপ দিবে। তো তিলক টিপ দিয়ে পাঁচ টাকা দশ টাকা করে সবাই আমরা দিই, তো বেশ ভালো লাগে। তো এই দেখো ভেতরে চলে এসেছি, এই যে এখানে প্রণাম করে নিচ্ছি সবাই। তো চলো এখন ভিতরে ঢুকবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তো চলো ভিতরে ঢুকবো আমরা।
বন্ধুরা দেখো আমি তিলকের টিপ পরে নিয়েছি, কেমন লাগছে বলো কমেন্টের মাধ্যমে। তো আমার বরমশাই তো পরবে না, যাই হোক চলো চারদিকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার ছেলে দেখো বসে আছে এখানে, কারণ অনেকটা হেঁটে এসেছে, তো ওর খুব ক্লান্ত লাগছে, ওর জন্য বসে গেছে এখানে। তো অনেকেই বসে আছে এখানে, তো জুম করে দেখিয়ে দিচ্ছি। তো ছেলে বলছিল এটা ছাড়বে না, যদিও আমি ছাড়বো। যাই হোক এদিকে দেখো চারদিকে সবাই বসে আছে, কেন অনেকটা হেঁটে আসতে হয়। অনেকে পূজা দিয়েছে এখানে, তো আমরা পূজা দিব না আজকে, তো মন্দিরের উদ্দেশ্যে কিছু দান করব সেটাই আর কি। তো চলো এদিকে এই যে কেটে টিকিট কেটে ঢুকতে হয় আর কি। তো মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি, যে টিকিট কাউন্টারে স্যারটা বসে আছে। তো চলো ভিতরে ঢুকে যাচ্ছি, এই যে ছেলে সামনের দিকে যাচ্ছে, তো অনেকটাই যেতে হবে এই যে এদিকে ঘুরে। এবার এদিকে অনেকটাই মন্দির আছে, মানে একটা মন্দির নেই যে এখানে একটু তিলক টিপ দিল, তারপরে কিছু দান করলাম, এই যে তিলকের টিপ পরে দিচ্ছে। তো ওখানে মনে কর যে যত পারে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, যে যেরকম পারে। আমি দশ টাকা দিয়েছি বন্ধুরা। যাই হোক চলো এদিকে এই যে ভিতরে ঢুকে যাচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা দেখে নাও আমাদের এই পাশে শিব মন্দিরটা একটু। তো আমার বেশ ভালো লাগে এই মন্দিরটা আসলে, আমি প্রতি বছর আসার আসার চেষ্টা করি আর কি। গত বছর আসতে পারিনি, তো এই বছর এসেছি, যেহেতু বাড়িতে পূজা করি। এই যে দেখো, আর আমার বাড়ির পাশে একটা মন্দির আছে, ওখানেও যাই। তো এটা একটু বাড়ি থেকে একটু দূরে, ওর জন্য দেখো এই যে ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর মন্দির, মন্দির মানেই তো খুব সুন্দর বলো, যেখানে মানে দেব দেবতারা থাকে আর কি, খুব ভালো লাগে। সেখানে শান্তির একটা জায়গা, গেলেই মনটা ভরে যায়, মনটা শান্ত হয়ে যায়। তো তো বন্ধুরা দেখো তোমাদের সাথে শিবলিঙ্গ একটু দর্শন করিয়ে দিলাম, তো আমিও দর্শন করে নিলাম। তো এবার একটা কথা বলছি, তো এই মেলাতে এসে আমাদের সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমরা যখন মেলা ঘুরে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তখন বাড়ি ফিরবো, ফেরার উদ্দেশ্যে আর কি রওনা দেবো। তো বাইক নিয়ে গিয়েছিলাম আমরা। তো বাইকে রাখতে হলে মেলাতে কি হয়, পাশে একটা জায়গা থাকে, ওখানে একটা লোকের কাছে টিকিট কাটতে হয় আর কি, তোমরা সবাই জানো, টিকিট কেটে রাখতে হয়। তো ওটা রেখেছিল, টিকিটটা যথারীতি প্যান্টের পকেটে ছিল, আর টাকাও তো প্যান্টের পকেটেই থাকে। তো এবার টিকিটটা বের করতে গিয়ে আমার বরের আর কি সাতশো দশ টাকার মতো মানে হারিয়ে গেছে। ও বুঝতে পারেনি যে ওখানেই পড়েছে। তো সারা মেলাতে আবার ব্যাক করে এসে ঘোরাফেরা ঘোরাফেরা টাকার জন্য, যেহেতু সাতশো দশ টাকা অনেকটাই টাকা আমাদের কাছে, তো পাইনি। তারপরে লাস্টে যখন ফিরে আসছিলাম টিকিটটা দিয়ে, তারপরে ওইখানে দেখি লোকটা বলছিল যে এখানে টাকাটা পড়ে আছে, অমনি আমার বরটা ওখানেই মানে শেষে আর কি চলে যাবো, ওখানে দাঁড়িয়ে আছে। তারপর টাকাটা পেয়ে গেছি, মানে প্রায় আধা ঘন্টা ঘোরাঘুরি করার পর কোনো জায়গায় পাইনি টাকাটা। ঠিক যেখানে টিকিটটা বের করেছিল আর কি পকেট থেকে, সেখানেই পড়েছিল। কিন্তু ঠাকুরের কী কৃপা দেখো, ওখানে সব লোকই ছিল কিন্তু কারো চোখে পড়েনি, সেই আমার বরের চোখেই পড়লো। সেই বরই হাত মানে হাতে আসলো প্রথমে। তো যাই হোক, ভাগ্যে ছিল ওটা আমাদেরই টাকা, কারণ কষ্টের টাকা হয়তো সেটা হয়তো আমাদেরই ছিল। তো অন্য কারো না, সৎ পথে রোজগার করলে আশা করি টাকা নষ্ট হয় না বা কোনো অধপতনে যায় না আর কি। আর এত লোককে কিছু না কিছু দিয়েছি আজকে, যাই হোক তার জন্যই হয়তো এই পুণ্যের ফলটা আমরা পেলাম। তো খুব পরে ভালো লাগলো, আগে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কেন কি মজা করেছি মেলায় ঘুরে, কিন্তু আসার সময় মনটা খারাপ হয়ে গেছিলো। তো তারপরে বরের মনটা একটা, বরের মনে অনেক দিন ধরে একটা আশা ছিল, সেটা আমরা সেটা আমি আর কি অন্য ভিডিওতে শেয়ার করবো, আজকে অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করব। দেখো তারপরে পুজোর জন্য থাল বাসন আর ঠাকুরের জন্য থাল বাসন নিয়ে কয়েকটা গ্লাস নিয়েছি, আগে থালা নিয়েছি কাঁসার গ্লা থালা, তারপর চারটা গ্লাস নিলাম, তারপরে হচ্ছে ঠাকুরের আসন নিয়েছি, যেহেতু আমার গোপুসোনা আছে আসন নিয়েছি। আর মেলাটা খুবই সুন্দর, পরিবেশ খুবই সুন্দর লেগেছে। এই দেখো এদিকে ম্যাট বিছিয়ে দিয়েছে, খুবই ভালো লেগেছে, তোমরাও দেখে নাও একটু। আর এদিকে যে ফুলের চারাগুলো নার্সারির আর কি, এটা স্বনির্ভর স্বনির্ভর গোষ্ঠী যে থাকে না, তারা দিয়েছে এগুলো। যাই হোক খুব ভালো মেলাটা এনজয় করেছি, কিন্তু লাস্টে যে বলে মনটা খারাপ হয়েছিল। তো ঠাকুর সবসময় আমাদের পাশে আছেন, থাকবেন। টাটা।